সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো হাজির হলাম আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি গাছের সার্বিক অবস্থাগুলো আপনাদেরকে দেখাবো যে সিজন শেষ হওয়ার পরে গাছের কি কি পরিচর্যা করতে হয় এবং কি কি কাজ করলে পরবর্তী সিজনে গাছগুলোর থেকে ভালো ফলন পাওয়া যাবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা জানি যে এই প্যাশন ফ্রুট বছরে দুইবার ফলন দেয়। প্রধানত মে মাসের পর থেকেই ফলন আসা শুরু হয়। এরপর পর্যায়ক্রমে ফল আসার পর আরেক আরেক স্টেপে অক্টোবর থেকে আবার নতুন ফুল আসা শুরু হয় এবং সেই ফল ডিসেম্বর এবং জানুয়ারি পর্যন্ত থাকে। তো এই দুই সিজনে ফল আসার পরে গাছের কিছু পরিচর্যা বাধ্যতামূলক। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে ফল আসার পরেই কিছু ডাল কিন্তু মরে যাবে। এই দেখতে পাচ্ছেন এই যে ডালগুলো কিন্তু মরে গেছে। এই ডালগুলো মরে যাওয়ার পর এই ডালগুলো কিন্তু আপনারা মাচা থেকে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে দিলে এখানে কিন্তু মাচাটাও পরিষ্কার দেখাবে এবং সেই সাথে কিন্তু গাছগুলো বেড়ে ওঠার সুযোগ পাবে, নতুন নতুন শাখা গজাবে এবং যেই পাতাগুলো নষ্ট হয়ে গেছে বা পেকে নষ্ট হয়ে গেছে এই পাতাগুলো গাছ থেকে অর্থাৎ মাচা থেকে ঝেড়ে নিচে ফেলাই দিতে হবে। এক কথায় যে মাচার যে পুরনো ডালপালা রয়েছে যেগুলো মরে গেছে, আসলে ফল আসার পরে কিন্তু কিছু ডালপালা মরে যাবে, এই মরে এইভাবে শুকন শুকনো হয়ে যাবে। তো সেই ডালপালাগুলো অবশ্যই আপনাদেরকে মাচা থেকে পরিষ্কার করে দিতে হবে যাতে নতুন ডাল গজাতে সাহায্য করতে পারে গাছগুলো। এর পাশাপাশি জৈব সার, জৈব সারের কোনো বিকল্প নেই। জৈব সার আপনাদেরকে নিয়মিত দিতেই হবে। তো তিন মাস পর পর জৈব সার অবশ্যই দিবেন। আর ফল আসার পর অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জৈব সারের পাশাপাশি কিছু রাসায়নিক সার দিতে হবে। আর আপনারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই ফলগুলো কিন্তু সম্পূর্ণ পার্পল কালার। তো এগুলো সম্পূর্ণ পরিপক্ক এবং খেতে প্রচুর সুস্বাদু হবে এবং প্রচুর মিষ্টি হবে এই ফলগুলো খেতে। দেখতে পাচ্ছেন এগুলো সব পার্পেল। তো কিছু কিছু ফল এখনও কিন্তু কালার আসেনি, যেগুলো ডিসেম্বর ডিসেম্বর শেষ হয়ে জানুয়ারি শেষ পর্যন্ত থাকবে, ফেব্রুয়ারি পর্যন্ত ওই ফলগুলো থাকতে পারে। তো গাছে এখন আমাদের পর্যাপ্ত ফল রয়েছে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। এবং সম্পূর্ণ পার্পেল কালার ফলগুলো আপনাদের কাছ থেকে বর্তমানে রয়েছে, নিতে পারবেন।
আর পরিচর্যার কথা যেটা বলছিলাম যে গাছে যাদের যাদের ফল নামানো শেষ হয়ে গেছে তারা অবশ্যই গাছে রাসায়নিক সার যেমন ইউরিয়া, টিএসপি এবং এমওপি সার, এই তিনটা সার আপনারা গাছের গোড়ায় দিবেন, কারণ এই সময় গাছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টির প্রয়োজন হয়। অবশ্যই এই পরিচর্যাগুলো গাছের জন্য বাধ্যতামূলক। দর্শক বন্ধুরা, মরা পাতাগুলো ফেলে দেওয়ার পাশাপাশি এই মরা পাতাগুলো ফেলে দেওয়ার পাশাপাশি আপনারা গাছে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিবেন, কারণ এই সময় সেচ প্রয়োজন হয় খুবই। তো সেচের অভাব হলে গাছে কিন্তু বাড়ন্ত কমে যাবে, তাই পর্যাপ্ত পরিমাণ সেচ আপনারা নিশ্চিত করবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।